যে আজকে নৌকা বাইচ প্রতিযোগিতা হলো জেলায় প্রথম, আপনারা অংশ নিয়েছিলেন, আপনারা প্রথম স্থান দখল করলেন, কেমন অনুভূতি, কেমন লাগছে?
হ্যাঁ, প্রথম।
কেমন
খুব ভালো লাগলো,
বলুন?
ভালো লাগছে খুব।
এর আগে হয়েছিল এই জেলায় কোথাও হয়েছিল?
না, কোনোদিন হয়নি। না, আমাদের এখানে হয়নি, প্রথম।
এই প্রথম। কিভাবে প্রতিযোগিতায় সফল হলেন?
প্রতিযোগিতায় সফল হলাম পরিশ্রম আবার বুদ্ধির জোরে। নৌকার একটা যে কায়দা আছে, ওই কায়দাটি সব লোক জানে না তো, যে চালককে হাইলে সাপোর্ট করবে, কিভাবে সাপোর্ট করবে, সেই সাপোর্টটি সবাই খুঁজে পায়নি। তাহলে সাপোর্টের জন্যে চালক পারিছে।
কত বছর ধরে নৌকা চালাচ্ছেন আপনি?
আমি তেরো বছর বয়স থেকে আজ বাহান্ন বছর বয়স হলো।
আপনার সাথে তো আরও প্রতিযোগী ছিল।
হ্যাঁ, ছিল পঁচিশ, আরও চব্বিশটা ছিল, আমরা নিয়ে পঁচিশ।
মানে সেখানে সেখান থেকে আপনি নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল নাকি?
হ্যাঁ, আত্মবিশ্বাস ছিল। আমি আগেই ডিক্লারেশন আমাদের গ্রামে করে দিয়েছিলাম যে আমি যদি এখানে হারিয়ে যাই তাহলে আমি মুকুটমণিপুর আর কোনোদিন।
সেখানে প্রথম হয়েছিল boat number nineteen, boat number উনিশ, হাবু দাস এবং মনীন্দ্র মণ্ডল। জোরে হাততালি ওনাদের জন্য। এই প্রথমবার দু হাজার পঁচিশে মুকুটমণিপুর মেলা আয়োজিত যে নৌকা বাইচ প্রতিযোগিতায় তার প্রথম রাউন্ডের প্রথম। দ্বিতীয় বিমল পাল এবং সনত মণ্ডল, বোট নাম্বার চব্বিশ। তৃতীয় সচিন সর্দার এবং রামচন্দ্র সর্দার, বোট নাম্বার নয়। সেকেন্ড ল্যাপ যেটা হয়েছিল দ্বিতীয় রাউন্ডে, সেখানে প্রথম হয়েছিল boat number thirteen, boat number তেরো, খোকন সর্দার এবং সমীর সর্দার।
সেটাই তৈরি করছি সবসময় যে আর্থিকভাবে আপনারা সচ্ছল হবে, তাদেরকে করতে হবে। যারা ট্যুরিস্ট আসবে, বহু মানুষ বহু মানুষ এখানে আসেন বেড়াতে, তাদেরকে সহযোগিতা করতে হবে এবং ট্যুরিস্টদের সাথে খুব ভালো ব্যবহার করতে হবে। আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের ধন্যবাদ।
এবং রাউন্ড টু, রাউন্ড ওয়ানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে।
প্রথমে আমরা ডেকে নেব প্রথম রাউন্ডে যারা তৃতীয় হয়েছিলেন, বোট নাম্বার নাইন সচিন।
প্রথম রাউন্ডে পঁচিশটা নৌকা, আমি আরেকবার বলে দিচ্ছি, সাতাশ তেতাল্লিশ মধ্যে রিবন বাঁধা আছে, আপনারা দূর থেকেই দেখতে পাবেন। দড়ি ক্রস করবেন।